বাবার একজোড়া ময়লা জুতা। ভাইজান, জুতা জোড়াগুলো বাইরে রেখে আসেন, ঘরটা ময়লা হয়ে গেছে। ছোট চাচার কথা শুনে বাবা বসা থেকে উঠে ময়লা জুতাগুলো বাইরে রেখে আসতে যায়, সাথে আমার জুতা জোড়াও নিয়ে যায়। জুতা রেখে আসার পরে বাবা হাত দিয়ে গায়ের পাঞ্জাবি মুছে তারপর সোফার উপরে বসে। এই বাসার সবকিছুই স্বচ্ছ কাচের মতো, শুধু আমার বাবার গায়ের পোশাকটাই ময়লা। যদিও অন্য সময় তেমন ময়লা মনে হয়নি, এখন এই বাসায় আসার পরে বেশি ময়লা মনে হচ্ছে। বাবা তার পাঞ্জাবি মুছে তারপর সোফার উপরে বসে। আমি তাকিয়ে দেখি বাবার পাঞ্জাবিতে একটা হলুদ দাগ লেগে আছে। মা পাঞ্জাবি ধুয়ে দিছে ঠিকই, কিন্তু হলুদ দাগটা তুলতে পারেনি। বাবা গুটিয়ে বসেন, আমিও বাবার মতো গুটিয়ে বসি, যেন পায়ের দোলা ফ্লোরে না লেগে যায়। এটাও খেয়াল করি বাবার দেখা দেখি। বাবা হেসে হেসে কথাই বলছেন, ছোট চাচা গম্ভীর হয়ে আছেন। এমন গম্ভীর হয়ে থাকেন আমার স্কুলের অঙ্কের শিক্ষক স্যারকে কখনো হাসতে দেখিনি। ছোট চাচাও কি তবে হাসেন না? না, ছোট চাচা হাসেন। ছোট চাচাকে তার ছেলেদের সাথে হাসতে দেখেছি, চাচির সাথে তো হেসে হেসেই কথা বলেন। তবে বাবা আশা এখন গম্ভীর মুখ করে বসে আছেন। বাবা বলেন, অনিকের মায়ের অবস্থা বেশি একটা ভালো না, তোর কাছে যদি হাজার বিশেক টাকা থাকে আমাকে টাকা ধার দে, আমি 2 মাস পরেই ফেরত দিয়ে দিব। ছোট চাচা বলেন, ভাইজান এখন আমার কাছে টাকা নেই, আর দেখো প্রতিদিন আমার কাছে টাকা ধার নিতে আসবে, আমি টাকা দিয়ে দিব, এমনটা ভেবে বসে থাকো কেন? চাচার এই কথা শুনে দেখলাম বাবার মুখে একই হাসি লেপ্টে আছে। বাবার কি মন খারাপ হয় না, নাকি মানুষ অভাবের দিনে সবকিছুই সহ্য করে নিতে পারে? বাবার মুখে একই রকম মৃদু হাসি, এই হাসির নাম কি তবে অভাবের হাসি? যত অপমান করা হোক মুখে হাসি রেখে সবকিছু সহ্য করতে হবে। ছোট চাচা ঘরের ভিতরে চলে যায়। তখন এই ছোট চাচার বড় ছেলে রোকন আসে। রোকন আমার বয়সী, এবার ক্লাস 6-এ পড়ে। রোকন আর আমি এক বয়সী হলেও দুজনের জীবন আলাদা। রোকনের ঘরভর্তি খেলনা, আর আমার ঘরে শুধু একটা ভাঙা হেলিকপ্টার আছে, যা 3 বছর আগে বাবা কিনে দিয়েছিলেন। রোকন এসে আমার পাশে বসে, আমার কাছে বসে জিজ্ঞাসা করে, তুমি কখনো বরফের ভিতর দিয়ে হাঁটছো? আমি বলি না। রোকন বলে, আমরা বরফের দেশে যাচ্ছি ঘুরতে। ঘরের ভিতর থেকে চাচা রোকনকে ডাক দিলে ভিতরে চলে যায়। বাবা বের হয়ে আসে ছোট চাচাদের বাসা থেকে। আমরা দুজনেই রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। ছোট চাচার ঘরের ভিতরে ঠান্ডা বাতাস ছিল, এখানে ভীষণ গরম, বাহিরে অনেক রোদ। বাবার সাথে আমিও হাঁটতেছি। বাবার মুখে এখন আর সেই হাসি নেই, গম্ভীর হয়ে হাঁটতেছেন। বাবার মুখে হাসি রেখে যখনই কারো কাছে টাকা ধার করতে যায়, এই যেমন দোকানে বাকিতে বাজার নিতে হলে, তখন মুখে একটা হাসি রাখে। ছোট চাচার কাছে টাকা ধার চাইতে গেলেও মুখে একটা হাসি রাখে। বাবা বিশ্বাস করেন তার এই হাসিতে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, তবে কিছুই সমাধান হয় না। টাকা দিতে না পারায় দোকানদার বাজার রেখে দেয়। ছোট চাচা গম্ভীর মুখে না বলে দেয়।
বাবার সাথে হাঁটতে হাঁটতে বলি, বাবা, বরফের দেশ কোথায়? বাবা কোনো উত্তর দেয় না। আমি আবার জিজ্ঞাসা করি, বাবা, সেখানে কি বরফ দিয়ে ঘর বানানো? বাবা এবারও কোনো উত্তর দেয় না। আমি মনে মনে বরফের দেশের একটা ছবি আঁকতে থাকি। বাবা আমার দিকে তাকিয়ে বলেন, শরবত খাবি? আমি বলি, খাবো। রাস্তার পাশে এক লোক লেবুর শরবত বিক্রি করছে, প্রতি গ্লাস 10 টাকা করে। বাবা 2 গ্লাস লেবুর শরবত নেয়। লোকটার কাছে ছোট ছোট খালি বোতল আছে। বাবা সেই বোতলে করে মায়ের জন্য এক গ্লাস লেবুর শরবত নেয়। শরবতের বোতল নিয়ে আমরা বাসার দিকে হাঁটতে থাকি। মা অসুস্থ হবার পর থেকে রান্নাঘরে তেমন একটা যেতে পারে না। চুলার পাশে বেশিক্ষণ থাকলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। কাশি কিছুতেই থামে না। এমনভাবে কাশি দেয় মনে হয় বুকের ভিতরে সবকিছু বেরিয়ে আসবে। মায়ের আবার কাশি উঠছে। বাবা রান্নাঘরে ছুটে যায় তরকারি দেখতে। মা ইশারা দিয়ে বলেন আমাকে জানালা খুলে দিতে। আমি জানালা খুলে দিই। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসায় মায়ের কাশি কিছুটা কমে। বাবা রান্নাঘর থেকে এসেই মায়ের হাতে লেবু শরবত দিয়ে বলেন, এটা খেয়ে নাও, ঠান্ডা আছে, শরীর শীতল হয়ে যাবে। মা শরবত খায় না, আঁচলটা মুখের উপর রেখে বিছানায় শুয়ে থাকে। মায়ের চিকিৎসার জন্য 35,000 টাকা দরকার। এখন 15,000 টাকা বাবা জোগাড় করতে পারলেও বাকি টাকা কিছুতেই জোগাড় করতে পারছে না। বিকালে বাবার বন্ধু শহীদুল কাকা মাকে দেখতে আসেন। বাবা কথায় কথায় আবার সেই লজ্জামার্কা হাসিটা দেয়। শহীদুল কাকার কাছে কিছু টাকা ধার চায় মায়ের চিকিৎসার জন্য। বাবার একটা কাপড়ের দোকান আছে। শহীদুল কাকার কাছে বলেন, চাইলে দোকানটা বন্ধক হিসাবে টাকা দিতে পারেন। শহীদুল কাকা বলেন, কি বলছো তুমি এসব? তুমি আমারে অল্প করে দিলেই চলবে। সন্ধ্যায় বাসায় এসো, বাসায় কিছু টাকা আছে, আগামীকাল ব্যাংকে রাখার কথা ছিল। বাবার চোখ এবার ছল ছল করে উঠল। মায়ের চিকিৎসা শহীদুল কাকার টাকা দেওয়াতেই হয়। মা পুরোপুরি সুস্থ হতে 2 মাস চলে যায়। আমাদের স্বাভাবিক জীবন চলতে থাকে। বাবা মাসে মাসে কিছু টাকা শহীদুল কাকাকে দিয়ে দেন। আমি কেবল ক্লাস 7-এ উঠছি। স্কুলে টিফিন টাইমে সিঁড়ি থেকে নামতে যেয়ে পায়ে হোঁচট খাই। ডান পায়ে একটা নখ ভেঙে রক্ত বের হয়। তখন ওই দেখি স্কুলে শহীদুল কাকা এসেছেন। শহীদুল কাকা আমার মাথায় হাত রাখে, তারপর চলে যায় লাইব্রেরির দিকে। লাইব্রেরি থেকে বের হয়ে আসে, বলে স্কুল ব্যাগ নিয়ে নিতে। আমি বলি, কাকা, আমার স্কুল এখনো ছুটি হয়নি। কাকা বলেন, তোর স্যারের সাথে কথা বলছি, জরুরি কাজ আছে তাই যেতে হবে। শহীদুল কাকার সাথে রিকশায় উঠি আমি। কাকা পুরো রাস্তায় কোনো কথা বলেন না, চুপচাপ হয়ে আছে। বাড়ির সামনে রিকশা থামতেই দেখি অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলে বাড়ির ভিতরে আসি। উঠানের পাশে বড় একটা আম গাছের পাশে একটা খাট, সেখানে খাটের উপর বাবাকে রাখা। বাবা কোনো কথা বলেন না। মা ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বাবার দোকানের বিপরীত এক দোকানদার বাবার মৃত্যুর বর্ণনা দেন। প্রথমে আমি দেখলাম বোতল থেকে পানি খাচ্ছেন, হঠাৎ করে চেয়ারে বসতে নিয়ে নিচে পড়ে গেল। আমরা ছুটে যেয়ে ধরলাম, বেশি সময় দিল না, হাসপাতালে নিয়ে গেলেই ডাক্তার বলে সব শেষ। কথাগুলো বলে তিনিও কাঁদতে শুরু করলেন।
বাবাকে দেখতে আমাদের বেশ কিছু আত্মীয় স্বজন এসেছেন, যার ভিতরে ছোট চাচাও আছেন। তারা সন্ধ্যা হতেই যে যার যার মতো চলে যায়। রাতে মা আর আমি বাসায় থাকি। মধ্যরাতে মায়ের শ্বাসকষ্ট ওঠে, সেই শ্বাসকষ্ট কিছুতেই থামে না। মাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। ভোরবেলা মা সুস্থ হলে আবার বাসায় নিয়ে আসি। অবশ্য এর ভিতরে শহীদুল কাকা খবর পেয়ে হাসপাতালে এসেছেন। ঝামেলা হয় বাবার দোকান নিয়ে। দোকানের দেখাশোনা করার মতো কেউ নেই। মা ঠিক করেন দোকান বিক্রি করে দিবে। শহীদুল কাকার সাথে দোকানের বিষয়ে আলাপ করে। শহীদুল কাকা বলেন, দোকানটা রেখে দিন ভাবি, একজন কর্মচারী ঠিক করে দিব আমি। শহীদুল কাকা একজন লোক রেখে দেয়। লোকটার নাম হাসেম। হাসেম চাচাই দোকান দেখাশোনা করেন। এই লোকটার ভিতরে কোনো লোভ নেই। আমি মাঝে মধ্যে বিকালে যেয়ে দোকানে বসি। দোকান থেকে যে কয় টাকা আসে সেই টাকায় আমাদের শহরে চলতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা বাসা ছেড়ে দিই। শহীদুল কাকা তার বাড়ির চিলেকোঠায় আমার আর মায়ের থাকার ব্যবস্থা করে দেয়। আমরা সেখানেই থাকি। দোকানের লোককে বাড়তি টাকা দিতে হয়, তাই মা নিজেই দোকানে বসা শুরু করেন। সবকিছুই বুঝে নিতে একটু কষ্ট হয়, তবে মা মানিয়ে নেন। আগে পুরুষের পোশাক ছিল, মা দোকানে বসার পরে ধীরে ধীরে মহিলাদের কাপড় তুলে, শাড়ি, সেলোয়ার, কামিজ এসব। আমি ইন্টারমিডিয়েট পাশ করার পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাই। মাকে ছেড়ে চট্টগ্রাম চলে যেতে হবে। যখন বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়ি তখনই মা আবার অসুস্থ হয়ে যায়। মায়ের দুটি শাড়ির দোকান ছিল মার্কেটে। মা অসুস্থ হবার পরে বেশি একটা সময় দিতে পারে না মার্কেটে। শহীদুল কাকা সবকিছু দেখাশোনা করেন। শহীদুল কাকার বড় মেয়ে নওমি মাকে প্রতিবেলায় ভাত দিয়ে যায়। আমার ইচ্ছা করে পড়াশোনা ছেড়ে দিয়ে মায়ের কাছে থাকতে, তবে সে সুযোগ হয়ে ওঠে না। মা নিজেই বলেন তিনি সুস্থ আছেন, আমি যেন পড়াশোনা না ছাড়ি। কয়েকদিন মায়ের কাছ থেকে আবার ঢাকা ছেড়ে চট্টগ্রামে চলে আসতে হয়, তবে মন থাকে মায়ের কাছে। শহীদুল কাকার বড় মেয়ে নওমি আমার থেকে 2 বছরের ছোট। মেয়েটা বেশ মাকে যত্ন করে। মাকে নওমি খালামণি ডাকে। কখনো মা খাবার খেতে না চাইলে আমার কাছে কল দিয়ে মায়ের নামে বিচার দেয়। আমি হাসি। নওমি আর আমাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও মেয়েটা মাকে খুব যত্নে রাখে। সারাদিন খালামণি খালামণি করে ডাকে। দিনে কমপক্ষে 20 বার আমাদের ঘরে আসবে। মায়ের সাথে ওর অনেক কথা, যদিও সেসব কিছুই দরকারি কথা নয়। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে আমি আবার ঢাকা চলে আসি। চাকরির জন্য পড়ছি, সাথে শহীদুল কাকার থেকে দোকানের খোঁজ খবরও নেই। তবে মা চাইছেন আমি যেন চাকরির দিকেই মনোযোগ দিই। চাকরি না হলে তখন দোকান দেখব। আপাতত চাকরি নিয়েই ভাবতে বলছেন মা। এক বছর পরের এক বিকাল, মা ছাদে বসে আছেন। নওমি মায়ের চুলে বিলি কেটে দিচ্ছে। আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছি। মায়ের কাছাকাছি যাওয়ার সাহস হচ্ছে না। নওমি আমাকে দেখে ফেলে। মায়ের কাছে বলে, খালামণি তোমার ছেলে এসেছে। মা বলেন, কিছু বলবি?
আমার কিছু বলবার সাহস হয় না, গলা ভারী হয়ে আছে, কথা বললেই মনে হয় কেঁদে ফেলবো। নওমি আবার ঘুরে তাকিয়ে দেখে আমার চোখে পানি টলমল করছে। নওমি বলে, খালামণি তুমি ওঠো। মা উঠে দাঁড়িয়ে আমার চোখে পানি দেখে কাছে ছুটে আসে। মা বলেন, কি হয়েছে? আমি চোখ মুছে নিয়ে বলি, মা আমার চাকরি হয়েছে, তোমার ছেলে এখন বিসিএস ক্যাডার। মা নিজেও কাঁদছেন আমার কথা শুনে, কিছুতেই সেই কান্না থামাতে পারছেন না। আমার প্রথম পোস্টিং হয় খুলনাতে। ঠিক করি মাকে নিয়েই খুলনা যাব। মাকে নিয়ে যাব শুনে থেকেই নওমি মন খারাপ করে থাকে। গতরাতে মায়ের পাশে এসে কিছুক্ষণ কাঁদলো। নওমি চলে যাবার পরে মা বলেন, তোর নওমিকে কেমন লাগে? আমি বলি, ভালোই তো আছে। মা আবার বলেন, নওমির সাথে তোর বিয়ে দিলে কেমন হয়? মেয়েটা তোরে পছন্দ করে। এমনিতেও আমি বুঝি। আমি কিছু না বলেই ছাদে এসে দাঁড়াই। মা আমার পিছু পিছু এসে বলে, কি নওমিকে তোর পছন্দ না? মা, নওমি পছন্দ হওয়ার মতোই মেয়ে। মা হেসে বলেন, তা অবশ্য ঠিক বলছিস। 3 দিন পরেই নওমির সাথে আমার বিয়ে হয়। বিয়ের পরেই নওমি আর মাকে নিয়ে খুলনায় চলে আসি। নওমি মেয়েটা স্নিগ্ধ জলের মতো, আর মায়ের সাথে নওমির সম্পর্ক দেখে ভালো লাগে। নওমির সাথে আমার বিয়ের পরে নওমি মাকে মা বলে ডাকে, আর মা বলে দিয়েছে আমাকে আগের মতোই খালামণি বলে ডাকবি, এটা খুব সুন্দর লাগে। খালামণি হলো আরেক মা। তারপর থেকে নওমি মাকে খালামণি বলেই ডাকে। 2 মাস পরে গতরাতে নওমির বাবা শহীদুল কাকা খুলনা আমাদের বাসায় আসেন। এবার এই প্রথম এখানে আসেন। শ্রাবণ মাস চলছে, বাহিরে গত 3 দিন ধরে বৃষ্টি। শহীদুল কাকা বাসার ভিতরে এসে সোফায় বসেন। তখনই নওমি এসে বলে, বাবা জুতা জোড়াগুলো বাইরে রেখে আসো, ফ্লোরটা অনেক ময়লা হয়ে গেছে। আমি তখনই নওমিকে থামতে বলি। বুকের ভিতরে পুরোনো একটা স্মৃতি নাড়াচাড়া দিয়ে ওঠে। শহীদুল কাকার দিকে তাকিয়ে বলি, আপনি এখানে বসে থাকেন কিছু সময়। শহীদুল কাকা আরাম করে বসে। আমি তাকিয়ে দেখি, মনে হচ্ছে বহুদিন পর বাবাকে দেখছি। আজকে যদি বাবা থাকতেন, এত বড় বাসা, স্বচ্ছ কাচের মতো, চাচাদের বাসার মতোই আমার বাসাটা। বাবা যদি এখানে বসতেন। শহীদুল কাকার ময়লা জুতার দিকে তাকিয়ে আমার দু চোখ ভিজে ওঠে। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ সবাইকে।